এখন তোমার সাথে আমার একটা গল্প, ঠিক আছে? তোমার কিছু প্রশ্ন করবো, তুমি উত্তর দিবা, ঠিক আছে?
হ্যাঁ, বলো।
না জানা থাকলে কবা জানা নাই, আর জানা থাকলে কবা উত্তর দিব, উত্তর দিবা। আর মনে করো তুমি আর আমি দুইজনে এক পথ ধরে হাঁটতাছি, মনে করো একটা জঙ্গলে ঢুকছি। জঙ্গলে ঢোকার পরে একটা আপেল পাইছি, আপেল কুড়িয়ে পাইছি, আমি পাইছি বা তুমি পাইছো, একজনের আপেল পাইছি।
হ্যাঁ,
এখন খা না গো একজনেরই, কেরা খাবো?
জি পাইছে ওই তো খাবো।
কেরা খাবো? আমি খাবো, আমারে দিবা না তুমি খাবা? কও, বুঝো নাই কথাটা?
হ্যাঁ, আপনি পাইছেন না, পাইছেন আপনি আমার দিলে আমি খাবার পাবো না তো পাবো না।
হ্যাঁ, না না, ওটা না, আমি তুমি যদি খাবার চাও আমি তোমার দিয়ে দিব, আর যদি কও যে না আপনি পাইছেন আপনি খান গে, ওটা আলাদা হিসাব।
হ্যাঁ,
কেরা খাবো আপেলটা?
এখন আমার নিয়মিত আহে যে আপনি পাইছেন আপনিই খাবেন, আমি অনুমতি দিলাম।
মনে তুমি পাইছো, মনে তুমি পাইছো, তাহলে আমার দিয়ে দিবা।
হ্যাঁ দিদিমু, আপনি খাবেন, খাইলেন
আচ্ছা আমি খাইলাম আপেলটা, আমি খাইলাম, আমার দিয়ে দিলা, কোনো কথা নাই।
না,
যাইতাছি, কিছুক্ষণ যাওয়ার পরে ঝর্ণা আছে না, ঝর্ণার পানি পড়তেছে, পানি একজনে খাওয়াবো, একজনে খাইলে আর একজনে খাওয়াবো না, কেরা খাবো পানি?
দুজনে খাওয়াবেন। এখন পানি আমি খামু না, ফেল আপনারা দিলাম পানি আমার দিবেন তাহলে।
আচ্ছা পানি তুমি খাবা, আচ্ছা পানি তোমারে দিলাম। কিছুক্ষণ যাওয়ার পরে এক ওই যে মুসি আছে না, মুসি, এটা যেই সেই মুসি না, এটা গোয়া সিলাই করে, বুঝছো?
হুম,
একজনের সিলাই করবো, কারে সিলাই? তুমি সিলাই করবা না আমারটা সিলাই করবা?
এখন তোমার ছিলি ওর মুখ
না আমার গোয়া সিলাই করবা। মুসি রে চালাক আছে কিন্তু ওরা, মানে গোয়া সিলাই ওরা শেষ। যাইতাছি, কিছুক্ষণ পরে এক দানব বাড়াইছে, এই দানবে কি ওরা দানব গোয়া মারে, এখন মারবো একজনের, কারে মারবো?
আমারই মারবো। এখন দুইবার আপনারা করাইছে, এখন আমার দুইবার করলে তাহলে তো হবো নাকি?
না তোমার তো মারবো না, না এখন আমার তো মারা হবো না, আমার গোয়া তো সিলাই হরাইছ।
না দিলাম বন্ধু খাতিরে দিয়ে দিলাম, সমস্যা কি? হ্যাঁ হ্যাঁ মারলো, দিলাম,
হ্যাঁ তাহলে তোমারে মারলো, এখন দানবে যে গোয়া মারলো তোমার, এটার অনুভূতিটা কম কিবা লাগলো?
ভালাই লাগলো।